হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bengal Mom Cooking. আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা কুমড়োর তরকারি, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। দেখুন, আমি প্রথমে আধা কিলো কুমড়ো নিয়েছি, আর আলু, একটি টমেটো, একটি বড় সাইজের পেঁয়াজও নিয়ে এসেছি। আমি বটি দিয়ে ছিলে নিয়ে এসেছি, চাকু দিয়ে ছিলতে পারি না, ওই জন্য বটি দিয়ে ছিলে নিয়ে এসেছি। কুমড়োটা আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি। সব কিছু এরকম ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। কুমড়োটা নেব এবং আলু, পেঁয়াজ, টমেটো সব কিছুই পিস করে কেটে নেব। দেখুন, আমি এইভাবে রান্না করছি, আপনারা এইভাবে রান্না করে দেখবেন খুব সুন্দর লাগে খেতে, দারুণ টেস্ট। রুটি, পরোটা এবং ভাত দিয়ে খাওয়া যাবে। রাতে রাতে এবং সকালে নাস্তা রুটি পরোটা দিয়ে খুব সুন্দর খেতে ভালো লাগে, খেতে পারবেন, খুব সুন্দর লাগে খেতে। আপনারা এভাবে বানিয়ে দেখবেন। দেখুন, আমি আলুও কাটা হয়ে গেল। আলুটা কেটে ছোট ছোট করে আমি ধুয়ে নিচ্ছি, এর জন্যে পানিতে দিয়ে দিলাম। আমি টমেটোটা একটু বড় সাইজের কেটেছি, কেননা এটা মিক্সচারে পিষে নেব তাই। দেখুন, আমি পেঁয়াজও ওরকম করে কেটে নিচ্ছি বড় বড় করে, এটাও একসাথে আমি পিষে নেব, তার জন্য আমি এরকম করেই কাটছি। দেখুন, আমি 200 চিংড়ি মাছ নিয়েছি। আমি চিংড়ি মাছটাও আমি পিষে দিয়ে দেবো। দেখুন, চিংড়ি মাছ, টমেটো আর পেঁয়াজ আমার পেশা হয়ে গেল। আমি চুলায় এসছি, একটি কড়াই বসিয়ে অল্প করে তেল দিয়ে আমি একটি ঝাল, পাঁচফোড়ন আর আস্ত সাদা জিরে দিয়েছি, দিয়ে ফোড়নে দিয়েছি। একটু সেন্ট বার হলেই তারপরে আমি দিয়ে দেবো যে পেশা মশলাগুলো, যে চিংড়ি মাছ, পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছিলাম, পিষে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। এবং ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি আবারও যে মিক্সারের মধ্যে যে ছিল পেস্টটা, ওটা একটু ধুয়ে দিয়েছি পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি মশলাগুলো দিয়ে দেবো। হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছুই আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, কারণ আমার যেহেতু যতটা পরিমাণে সবজি ততটা পরিমাণেই আমি মশলাটা দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। মশলাটা পুরো কষানো হয়ে গেছে। দেখুন, আমি আদা রসুনের পেস্টটা আগে দিতে মনে ছিল না, ওর জন্য আমি এখন দিয়ে দিচ্ছি। আমি আদা রসুনের পেস্টটা দিয়েছি বলে আমি আরও একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি সবগুলোই ঢেলে দিচ্ছি। আমি দুটো আলু দিয়েছি, আর যে কুমড়োগুলো কেটে রেখেছিলাম একসাথে আমি সবগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ভালো করে আরও কষিয়ে নিতে হবে, কেননা কুমড়োটা তাড়াতাড়ি গলে যায়, তার জন্যে আমি আলুগুলো একটু ছোটো ছোটো পিস করেছি, না তো আলুগুলো কাঁচা থাকবে, সিদ্ধ হবে না, কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। ওর জন্য আমি আলুটা ছোটো করে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি অল্প একটু কষিয়ে নিচ্ছি। কুমড়ো দিয়ে একটু পানি বার হয়েছে। এভাবে আপনারা বানিয়ে দেখবেন, চিংড়ি মাছটা পিষে এভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। অনেকেই তো চিংড়ি মাছ আস্ত দিয়ে রান্না করে দেখেছেন কীরকম টেস্ট, কিন্তু এরকম করে দিলে আরও টেস্ট লাগে। দেখুন, আমি অল্প করে পানি দিয়েছি, বেশি পানি লাগবে না, কেননা কুমড়োটা সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। অল্প করে পানি দিয়ে তারপরে আমার দেখো পানিটা ফুটে উঠলো। আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি, অল্প মরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, এলাচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আমার তরকারিটা পুরো রেডি। আমার ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। দেখুন, আমার পুরোপুরি রেডি। দুপুরে গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্যে পুরো রেডি। রুটি পরোটা সঙ্গে খেলেও খুব সুন্দর লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।